এই দেখেন, এই যে একটা ম্যাজিক দেখে আপনাদের। ম্যাজিক, ঘুমের মানুষজন ম্যাজিকের কথা বলার সাথে সাথে কিন্তু সজাগ পেয়ে গেল, জাগনা পেয়ে গেল। খালি বেশি একটু ম্যাজিক। ও কিন্তু ঘুমাইছে, হ্যাঁ এখনো কিন্তু ঘুমাইতেছে, কেউ কিছু বলেন না, হ্যাঁ কেউ কিছু দেখেন না কিন্তু। কি ধরেন পড়াশোনার কথা কইলে এই ধরেন ঘুম, আর ধরেন একটু কতক্ষণ হইলে অন্য কোনো আলাপ হইলে হ্যাঁ একেবারে দশে দশ, আর পড়াশোনার কথা কই তাহলে একশোতে জিরো। এই অবস্থা। আজকে হচ্ছে ঈদের আগের রাত, মানে সকাল হইলেই ঈদ। আর এর ঘুমের প্রস্তুতি দেখেন, এই যে ঘুমের মধ্যে মানে কেউ যদি মারতে আসে এই জন্য যদি উল্টা পাল্টা কিছু কিন্তু কাঁচা দিয়ে নিছে, যদি স্বপ্ন যদি কেউ হয় মায়ের দিব ঠিকঠাক মতো, এই জন্য অনেক কাঁচা দিয়ে নিছে, তাহলে মারতে পারে, অর্ধেকে মারে দিতে না পারে, এই ধরনের বুদ্ধি। হ্যাঁ তাহলে কি গুড নাইট? হ্যাঁ গুড নাইট।
Good night.
হুম তো অগরস কে তুই খুব ঘুমা ধরছে? হ্যাঁ
হুম। ঘুমে দাঁড়ান নাই এই যে বালা দিন না।
তাইলে গুড নাইট, সকালে ভালো থাকুন। এই আজকে আমরা হলো সকাল হলে ঈদ, তার আগে আমরা ঘুমায় গেলাম, আমরা দুই ভাই পাশাপাশি ঘুমাই দিচ্ছি। এখানে এই যে আমাদের বডি বিল্ডার ঘুমাই দিয়েছে কাঁচা দিয়ে, স্বপ্নে যদি কেউ আসে যেন মারতে পারে। সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক, সেই সাথে গুড নাইট। সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।